বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে আজকের ভিডিওতে। আজকে কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী একটা ভিডিও হচ্ছে, সুতরাং আপনারা কিন্তু আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, দেন শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটা পার্টে পার্টে কিন্তু আজকে একটা ধামাকা থাকছে। যেমন আপনারাই সব সময় বলেন যে আপু এই ধরনের তোমরা যে কুর্তি করো, পাঞ্জাবি করো, এই ধরনের ফ্যাব্রিক কোথায় পাবো বা এই ফ্যাব্রিকগুলো নিতে চাই। তো দেখেন এই যে সেই ফ্যাব্রিকগুলো, যে ফ্যাব্রিকগুলো 45 ইঞ্চি বহর থাকবে। তো 45 ইঞ্চি অনেক সময় ডাইং করার পর না একটু ছোট হয়ে যায়, তো এটা কোনো বিষয় না। এই সুন্দর বেক্সি ফ্যাব্রিকগুলো কিন্তু আপনারা নিতে পারেন। সামনে যে সামার আসছে, আর মাত্র কয়েকদিন সামার চলে এসেছে, তো সামারের জন্য কিন্তু এগুলো গজ হিসাবে আপনারা নিতে পারেন। এগুলো গজ হিসাবে আমরা সেল করব। আমরা ফার্স্ট এই কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচ সবুজ টাইপের কালার। হ্যাঁ, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচ সবুজ টাইপের কালার। দেখেন কালারটা আমি খুব ক্লোজ দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ফার্স্ট কালারটা। তো দেন আমি প্রতিটা কালার আপনারা হচ্ছে মিনিমাম 2.5 গজ করে নিতে হবে। তো এখন আপনারা 5 গজ নিতে পারেন, 7.5 গজ নিতে পারেন বা 10 গজ নিতে পারেন, বাট 2.5 গজ করে পার্ট 2.5 গজ। হ্যাঁ, এটা হচ্ছে আমরা মেরুনের মধ্যে এই ডিজাইনটা পাবো। এগুলো কিন্তু 80 বাই 80 সুতার, মানে একদমই মিহি সুতার যে ফ্যাব্রিকটা হয়, মূলত অনেকটা হচ্ছে যে মসলিন কটনের টাইপের একটা ফ্যাব্রিক হবে। এটা হচ্ছে আমরা মেরুনের ওপরে খুব সুন্দর একটা কালার পাবো। তো তারপর আমরা কিন্তু এই কালারটায় চলে আসছি। দেখেন কালারগুলো দেখেন, এই গজগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে, মাত্র 180 টাকায় আপনারা এই গজগুলো পাবেন। দেখেন কি সুন্দর একটা কালার, মাত্র 180 টাকায় এত সুন্দর সুন্দর কালারগুলো আর এত ভেরিয়েশন। যারা মনে করছেন যে আমরা গজ কাপড় নিতে চাই আপু, আপনারা কিন্তু গজ কাপড় নিয়ে নিতে পারেন। এইটার কালারটা দেখেন, ওয়াও কি সুন্দর একটা কালার, মাত্র 180 টাকা গজ। অবশ্যই 2.5 গজ করে নিতে হবে। আমি কিন্তু এটা বারবারই বলছি যে অবশ্যই 2.5 গজ করে নিতে হবে এবং খুব ফাস্ট নিতে হবে, কারণ এগুলো শেষ হয়ে গেলে কিন্তু পরে চাইলে আর হবে না। এই যে দেখেন, এইটা দেখেন কালারটা কি দেখছেন, কি সুন্দর একটা সিদ্ধ জলপাইয়ের সাথে অফ হোয়াইট কম্বিনেশনের একটা কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এইটা দেখেন, কোনটা রেখে কোনটা বলবো, মানে কোনটা রেখে কোনটা বলবো। এই কালারটা দেখেন কি সুন্দর একটা প্রাণবন্ত একটা কালার। প্রতিটা কালার চাইলে কিন্তু আপনারা 2.5 গজ করে নিতে হবে, মানে আপনি যে কোনো কালারে নিতে পারেন, বাট 2.5 গজ করে নিতে হবে। এই যে ফ্যাব্রিকটা একবার নিয়ে দেখেন, একবার নিয়ে দেখেন। আর গজ কাপড়ের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 50% পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, 50% পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। এখন অনেকেই বলতে পারেন যে অ্যাডভান্স করে কেন নিব, কারণ যেহেতু ফ্যাব্রিকটা আমরা কেটে দিব আপনাকে, সুতরাং 50% পেমেন্ট অ্যাডভান্স আপনাকে করতেই হবে। তো আপনার যদি মনে হয় যে এই শর্তে আপনি রাজি আছেন, দেন আপনি অর্ডার কনফার্ম করবেন। এই যে দেখেন, এইটা হচ্ছে আর একটা সুন্দর আরেকটা কালার, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর একটা পিঙ্কের সাথে জলপাই শেডের একটা কালার, হ্যাঁ, পিঙ্কের সাথে জলপাই শেডের একটা কালার। এগুলো দিয়ে কিন্তু আপনারা কুর্তি, বাড়ির কারোর জন্য, ছেলেদের জন্য, মেয়েদের জন্য পাঞ্জাবি কিংবা যে কোনো ডিজাইনের করে ফেলতে পারেন, খুবই কমফোর্টেবল হবে। চাইলে কিন্তু কেউ ওড়নার জন্যও নিতে পারবেন, হ্যাঁ, চাইলে কেউ ওড়নার জন্যও নিতে পারবেন। লাস্ট আমরা এই কালারটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর একটা কালার, কি সুন্দর একটা সোভার একটা কালার, হ্যাঁ, কি সোভার একটা কালার দেখেন, মাশাআল্লাহ। আচ্ছা, তাছাড়া আমরা একটা গজ দেখাবো। এই গজটা যদিও শেষ, এটা দেখিয়ে লাভ নেই। এটা হচ্ছে 230 টাকা গজ হবে, হ্যাঁ, 230 টাকা গজের হবে। কেউ নিতে চাইলে নিয়ে নিতে পারেন, আড়াই গজ করে নিতে হবে। এটা হচ্ছে লিলিয়ান টাইপের। আমাকে বলেছিল যেটা নাকি একটা ইন্ডিয়ান ফ্যাব্রিক, বাট খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, কটনের মতো একটা লিলিয়ান ফ্যাব্রিকের হবে, খুবই কমফোর্টেবল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যাদের গজ কাপড়ের দরকার, যারা সবসময় আমাকে গজ কাপড়ের জন্য নক করেন, তারা এই গজ কাপড়গুলো চট জলদি অর্ডার করে ফেলতে পারেন। অবশ্যই অর্ডার করার আগে দুটো বিষয় আপনি খেয়াল রাখবেন। একটা হচ্ছে প্রথমত আপনাকে অবশ্যই আড়াই গজ নিতে হবে, আর দ্বিতীয়ত আপনাকে অবশ্যই 50% অ্যাডভান্স করতে হবে, সেটা ঢাকা বা ঢাকার বাইরে যেখানেই হোক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।